চেয়ারম্যানের মায়েরা চিনোস? কাইটটা পিস পিস কইরা মাইরা ফলাইছে এই লোকে।
ভয়ঙ্কর ক্রিমিনাল নয়, যতটা না হিংস্র তার চেয়ে বড় অভিনেতা।
নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো বাংলাদেশের একটি নাটক নিয়ে। নাটক তো আমি সচরাচর প্রচুর দেখি, তা কালকে আমি একটি নাটক রাত্রিবেলা দেখলাম। তা নাটকটির নাম হচ্ছে HAJOT। তা এখানে vicky জায়েদ মানে পরিচালনা করেছেন। তা vicky জায়েদকে মানে আমরা তো সবাই চিনি, যিনি পুনর্জন্মর এই সিরিজটা করেছেন, মানে সেটা যে কতটা পপুলার হয়েছে। প্রথমে কিন্তু পুনর্জন্ম যখন মানে রিলিজ হয়েছিল, আফরান নিশো মেহজাবিনের জন্যই মানুষ দেখেছিল। তারপরে vicky জায়েদকে মানুষ সবাই চিনতে পেরেছে যে vicky জায়েদ কীরকম মাপের ডিরেক্টর, ঠিক আছে। তা তার এই যে থ্রিলার জনরার কাজগুলো ব্যাপক মানে জনপ্রিয়তা পায় আমি বলবো। তাই এখানে পুনর্জন্মর তিনটে পার্ট পর্যন্ত কিন্তু আমার দারুণ লেগেছিলো, ঠিক আছে। কিন্তু লাস্টের পার্টটা সেরকম আহামরি লাগেনি, কিন্তু মানে হিট হয়েছে আমি এটাই বলবো। কিন্তু যে আহামরি কিন্তু গল্পটি সেরকম ভালো লাগেনি আমার, বিশেষ করে তো ভালো লাগেনি। কিন্তু তিনটে পার্টে অনেক টুইস্ট ছিল। তা আমি বলবো এই যে HAJOT নাটকটি, এটা কি ভালো হয়েছে সত্যি? আমি বলবো ব্যাপক হয়েছে। মানে একটা রাতের গল্প, কিছুটা আমি বলতে পারবো যে একটা দক্ষিণের সিনেমা আছে, আমি না এই ভুলে যাই, একটা এই ভুলা ভোলা রোগটা হয়েছে, যাই হোক, কাইতি, সরি, কাইতি সিনেমায় কিন্তু মানে একটা রাতের গল্প দেখানো হয়েছিলো, সেরকম টাইপেরই কিন্তু কিছুটা মানে ভালো লেগেছে। মানে এরকম কনসেপ্টটা নেওয়া, একটা রাতের গল্প, সেটা কিন্তু বেশ ভালো লেগেছে। তাই এখানে কয়েদি মানে একটা জেলখানার ভিতরের গল্প, ঠিক আছে। এখানে tawsifmahbub, tawsifmahbub তো আমি তৌসিফ নাম নেই নায়কটির, আমি না ওরকম ভুলে যাই নায়কটির নাম, তো যাই হোক, হ্যাঁ ভুল বলে থাকলে তোমরা জানাবে। তৌসিফই, তৌসিফ মানে এখানে যে মূল চরিত্রে ছিলেন, তাই আমি বলবো এটা কিন্তু নব্বই দশকের একটি গল্প। তা এখানে পুনর্জন্মর সাথে কিন্তু একটা কালেকশান আছে আমি বলবো, সেটা দেখার জন্য তোমরা মানে এই নাটকটি দেখো, ইউটিউবেই অ্যাভেলেবেল আছে। আমি বলবো ব্যাপক লাগবে। পুনর্জন্মর সাথে কিন্তু এটার কিন্তু কানেকশান আছে। ইউ সেই ইউনিভার্সেই কিন্তু মানে vicky জায়েদ একটা বড় ইউনিভার্স করতে যাচ্ছে পুনর্জন্ম। তা এখানে মানে রাফসান হক, মানে যে আফরান নিশো যেই চরিত্রটি করেছিল, তার রাফসান হক একটা মানে শব্দ আসবে, সেটা এমন টাইমে আসবে তোমরা না মানে ভালো লাগবে, আমি বলবো বেশ লাগবে। মানে এটা প্রিকুয়াল বলতে পারো, কারণ এটা তো নব্বই দশকের রাফসান হকের যেই ঘটনাটা তার আগের ঘটনা এটা, এটাই বলবো। তা বেশ লেগেছে। এখানে tawsifmahbub তার অভিনয় কিন্তু আমার ভালো লেগেছে, ঠিক আছে, মানে বেশ ভালো লেগেছে। এবার দেখো ইউটিউবে মানে এত কম বাজেটে ইউটিউবের কাজ, ঠিক আছে, এটা তো কম বাজেটেই হবে। তা আমি বলবো দেখো বাংলাদেশের ওয়েব সিরিজ কেন এত সুন্দর হয়, কেন এত প্রশংসিত হয়, কারণ তারা না যেই বাজেটটা পায় সেই বাজেটের মধ্যে ভালোভাবে উপস্থাপনাটা করতে পারে। কারণ তুমি দেখো আমাদের এখানে তো সিরিয়াল হয়, আমাদের যেটা ছোটো পর্দার কাজ সেটাকে সিরিয়াল বলে। তো সিরিয়ালের গল্প যারা একটু বয়স্ক দর্শক তারাই কিন্তু দেখে, আমাদের মতন কিন্তু নতুন জেনারেশন কিন্তু সিরিয়াল দেখে না, ঠিক আছে। এবার সিরিয়াল সেরকমভাবেই বানানো, মানে বয়স্ক দর্শকরাই যেন পছন্দ করে সেরকমভাবেই বানানো। কিন্তু এই যে বাংলাদেশের ইউটিউবে যেই সব গল্পগুলো বের হয় খুব কম বাজেটে, কিন্তু সেখানে কিন্তু শব্দগুলো, সেই ডায়লগগুলো, সেই লেখাগুলো কিন্তু কম দামি নয়, সেই লেখাগুলো কিন্তু পারফেক্ট। মানে একটা ভালো ওয়েব সিরিজের যখন একটা ভালো বাজেট হবে, যেরকম লেখা থাকে, এখানেও কিন্তু ব্যাপক লেখা রয়েছে। এখানে একটি ডায়লগ রয়েছে, সরি আমি ভুলে গিয়েছি, ঠিক আছে, আমি ভোলা মন আছে তো, যে এখানে বলবে একজন বড় ক্রিমিনাল যতটা নয় মানে ডেঞ্জারাস এরকমই বলবে, যতটা নয় ভয়ঙ্কর তার থেকে বড় অভিনেতা, এরকম টাইপের একটা কথা রয়েছে। তা এই মানে এই যে শব্দটা বেশ লাগবে আমার, বেশ লাগবে। তাই এখানে মানে যে একজন বোবার চরিত্র করেছিলেন সেই অভিনেতার নামটি আমি ভুলে গিয়েছি, সরি ভুলে গিয়েছি। তা তিনি কিন্তু বেশ করেছে, তার মানে কিছু তার তাকানো, তার অ্যাগ্রেসিভ ভাব, ঠিক আছে, সেইগুলো কিন্তু বেশ লেগেছে। তাছাড়া তিনি কোনো কথা না বলে এই যে বোবা চরিত্রটি করেছেন, এটা কিন্তু অনেক কঠিন, সেটা কিন্তু বেশ ফুটিয়ে তুলেছেন তিনি। তিনি যখন ক্যামেরার সামনে ছিল বেশ লাগছিল। তো এখানে কমেডি সিন রয়েছে, প্রথম দিকে যেইগুলো কমেডি সিনগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্যাপক ওয়ার্ক করেছে। সত্যিকারের কথা মানে একটা হাসি ছিল মুখে। লাস্টের দিকেগুলো যে খারাপ বলবো সেটা না, ভালো লেগেছে। তখন একটু সিরিয়াসের দিকে ব্যাপারটা ঢুকে গেছে তো, সেই জন্য সেরকম ডার্ক কমেডি টাইপের দেখানো হয়েছে, তা বেশ ভালো। তাছাড়া এখানে পুলিশ অফিসারটা তারাও ভালো, ঠিক আছে। এখানে মোটামুটি যারা যারা অভিনয় করেছে প্রত্যেকে অল, অনেক পুলিশ অফিসাররা খুব কম স্পেস পেয়েছে, কিন্তু তাছাড়াও তারা কিন্তু ভালো, আমি বলবো ভালো। তা আমি বলবো যে বেশ একটা ভালো কাজ ইউটিউবে, মানে অনেক দিন পর বাংলাদেশের কাজ আমি এখন আর খুব বেশি দেখি না। একটা টাইমে দেখতাম যখন অপূর্ব নিশোরা যখন খুব ব্যাপক নাটক করতো, তখন আমি প্রচুর দেখতাম, তখন আমার চ্যানেল ছিল না। যাই হোক, তা আমি বলবো আমার কিন্তু মানে অনেক দিন পর এই যে HAJOT নাটকটি আমি দেখলাম। আমি এরকম অনেক নাটক দেখি, যেই পাঁচ ছ মিনিট দেখি ভালো লাগছে না আমি বন্ধ করে দিই, সত্যিকার কথা বলছি, আমি দেখি না। কিন্তু এই নাটকটি আমার ভালো লাগলো। আর vicky জায়েদ, ঠিক আছে, যখন দেখলাম নামটি আমি দেখলাম, তা আমি বলবো আমার ভালো লেগেছে, তোমরা কিন্তু দেখতে পারো, তোমাদেরও মনে হয় আমার ভালো লাগবে। ইউটিউবেই অ্যাভেলেবেল আছে, এটাই বলবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।
ভয়ঙ্কর ক্রিমিনালরা যতটা না হিংস্র, তার চেয়ে বড় অভিনেতা। <laughs>